কি করতেছ?
ও আমাকে মারতাছে।
হ্যাঁ, ওই তোমার মারতে পারে, <laughs> দিছে বাড়ি।
মারতাছে।
ভালো হয়েছে, ওর সামনে স্কেল দিছো কেন তুমি ওর হাতে?
আর তো দেখছে কান্দতেছিল।
তোমারে আমি বুঝছো, আমি শায়েস্তা করতে পারি না, ইব্রাহিমই তোমার শায়েস্তা করবো বুঝছো, তোমার অনেক দুষ্টু।
আসলে আমার ভাইটা অনেক রাগী হবে যা দেখতেছি।
দুই ভাই খেলতেছে, কিন্তু ছোটরাই দেখেন ওই নিচে স্কেল ফেলে <laughs> ভয় পায়।
মারো না, মারো না, আমার মারো না।
ইয়াসিন ইব্রাহিম রে অনেক ভয় পায় যে ওরা জানি বাড়ি না লাগায়, তাই না ইব্রাহিম? ইব্রাহিম টুকি হাই দিয়ে দাও তোমার সব খালামণিদের, বলো হাই খালামণি। তোমরা তো আবার খালামণিদের মামা বলো। ওরা হচ্ছে যে গাড়িতে খেলতেছে দুই ভাই।
আমি বলি
আর এদিকে দেখেন বিছানার অবস্থা দেখাই, মানে খেলনা। আমি একটা কথা বলি আপনাদেরকে গাইস, ধরেন এই দেখেন কত খেলনা। এখানে একটা খেলনা, এখানে এটা বাঁধা আছে। তারপরে এই যে ওইগুলা বাদ দিয়া দুধের কৌটা, এগুলা দিয়ে খেলবো। এটার ভিতরে একটা ঝুনঝুনি দিচ্ছে। তারপরে হচ্ছে যে বোতল, বোতলের ভিতরে দুইটা মার্বেল ঢুকাই দিচ্ছে ওর ভাই। মানে ওরা হচ্ছে যে এই যে এখানে আরেকটা খেলনা, এই খেলনা রাইখা ওই যে ওই স্কেল নিয়ে এগুলো নিয়ে খেলবে। ও তোমার নামে নালিশ করতেছি। তারপরে মানে এই যে এখানে দুইটা বোতল, এই বোতলগুলো দিয়ে খেলবে। আর হচ্ছে এই যে ঝুনঝুনি, এগুলা দিবে না, এগুলো দিয়ে খেলবে না। তারপরে এই যে একটা মিষ্টির প্যাকেট আছে, মানে এগুলা দিলে তাও একটু খেলে। এখন এগুলা দিয়ে খেলা শেষ, এখন ওর ভাইয়ের সাথে গাড়ি গাড়ি খেলতেছে। দেখছেন কাহিনী, দেখছেন এই দুইটার যন্ত্রণায়। ওই যে স্কেল মুখে দিছো ইব্রাহিম, স্কেল মুখে দেয় না মা। কই যাইতেছো গাড়ি চালায়া?
আমরা মিরপুর চাঁদপুর কালাবিলাদের সাথে দেখা হতে দেখছি। চাঁদপুরে, চাঁদপুরের সান্দা।
আমার ছেলে এত চাঁদপুরে ঠান্ডা থাকে, তোমার কে বলছে চাঁদপুরে ঠান্ডা থাকে?
আরো ওটা একটা জায়গা নাম সান্দা, ওই ভিতরে সান্দা, ওই জায়গা থাকে।
আরে আল্লাহ, আমি জানি না, অথচ আমার ছেলে জানে। কোন দুনিয়ায় বাস করি বলেন। এদিকে আসো, এত অন্ধকারে যেও না, মশা কামড় দিবে।
ও আমার মারো না।
ওরে মার দাও ইব্রাহিম, ওরে বেশি বেশি মারো, অনেক দুষ্টু হয়ে গেছে। দেখছেন খেলতাছে কিভাবে। ওরা দুইটা ভাই আমার ঘরটা একদম আলো করে রাখছে। ইয়াসিন তুমি গাড়ি নিয়ে এমন করতেছো কেন? টাইলসে দাগ করবে না, আস্তে আস্তে চালাও। ওর হাতে স্কেল দিছ, চোখে লাগবো না খুচা?
ওই তো আমার মারতেছে।
ওর হাতে দেখি ওর গুড়ি পড়ছে, দেখি। ওই যে খাইছে মনে হয়। না না বাবা থাক।
না থামাইছি কেন, থামাইছি কেন?
হ থামছো কেন? ও স্কেলটা দিয়ে ব্যথা পাবে।
এই ঘুরে খুলে গেছে।
গুড়ি তো খুলবোই, ওইটা কি ওর হাতে হয় নাকি? ওই যে টুকি দিতেছে আবার আমারে। আমো ভাইয়া তুমি সাথে কি করে দুষ্টু করে ভাইয়া তোমার সাথে? ভাইয়া দুষ্টু করে, এদিকে নিয়ে এসো। ভাইয়া তোমার সাথে দুষ্টু দুষ্টু করে মা, দুষ্টু করে তোমার সাথে। এই তুমি মার দিবা, কারে মার দিবা? ও আমার কাছে আসতে হবে একটু, এটা আসতে হবে, সত্যি কথা। ওলে বাবালে, ওলে বাবালে, মাশাআল্লাহ, আমার বাবাটা মাশাআল্লাহ, আমার দুইটা বাবা মাশাআল্লাহ। আসলে শুধু ইব্রাহিমের কথা যদি বলি তাহলে আবার বড় ছেলে রাগ করবো।
ইয়াসিন, এখন কি তোমার আমরা ভালোবাসি না?
আগের মতন এখন একটু 199% করো।
199%, 199% বলে।
আগে 3000% করতা।
শোনো, তোমারে ভালোবাসা এত বড় বানাইছি, এখন তোমার ছোট ভাইকে একটু ভালোবাসা নিব না?
তা আমাকেও তো একটু সাপোর্ট দিতে হবে।
আর তোমারও আমরা ভালোবাসি, কিন্তু তুমি তো এখন বড় হইছো, তুমি বুঝো না? তুমিও তখন ইব্রাহিমরে ভালোবাসো, ইব্রাহিম ভালোবাসো না বলো?
বাসি তোরা এত ভালোবাসা নিয়ে কি করবো?
তাইলে আবার ওই অনেক ভালোবাসা নিয়ে বড় হবে। ছোটরা একটু বেশি ভালোবাসা পায়, যেমন তুমি শুধু আমার আর তোমার বাবার, তোমার নানু নানি সবার ভালোবাসা পাইছো, আর এখন ইব্রাহিম তুমি শুধু বারবার ওদিকে যাও কেন, এদিকে আসো। আর এখন হচ্ছে ইব্রাহিম আমাদের সবার ভালোবাসা পাইতেছে, এক্সট্রা তোমার ভালোবাসা, মানে তুমি হচ্ছে ওর বড় ভাই, ও আর খেলবে না মেবি, তুমি হচ্ছে বড় ভাই, ও আর বড় ভাইয়ের ভালোবাসা পাইতেছে, বুঝছো এবার কাহিনী, তাই না ইব্রাহিম? হ্যাঁ, দেখছো ইব্রাহিম বলছে, ইব্রাহিম কথা বলতে পাই।
এই আমার মুখের উপর পাড়া দিও না ইব্রাহিম।
ওই যে আসতেছে।
যাও যাও, টাটা Tata tata tata.
কই যাবা তুমি এখন ইব্রাহিম?
Ibrahim Ibrahim, tata tata.
তোমার ডাইকো না কোনায় চলে যাবে Ibrahim? এটা কি ইব্রাহিমের কোন খেলনা পছন্দ ইয়াসিন জানো?
হ্যাঁ জানে।
খরগোশ। ও খরগোশ পছন্দ করে বেশি, তাই না ইব্রাহিম?
আর ইন খরগোশ
না, ওই যে এই যে এইগুলার ভিতরে যে খরগোশ আছে না, খরগোশটা কই এখন দেখতেছি না, ওই যে ওইখানে খরগোশ আছে একটা, ওইটা পছন্দ করে।
কি এর খরগোশ? ওটা খরগোশ, খরগোশ নয় তো ওটা
ঠিক আছে এভরিওয়ান, তো থাকেন। আমি এই যে বাচ্চা কাচ্চা নিয়া, এই যে কার কার বাসা এরকম আছে দুইজন মিলা, আর এই যে এরকম পুচকু একটা আছে সারাক্ষণ ব্যা ব্যা করে, কমেন্ট করে তাড়াতাড়ি জানাও।
এই যে।
ওকে, আল্লাহ হাফেজ।